রান্নার মশলায় ঘাতক রাসায়নিক নমুনা পরীক্ষার পর দেশের মোট একশো এগারোটি সংস্থার লাইসেন্স বাতিল করল Food Safety Standard Authority of India বা fssai। ভবিষ্যতে আরও অনেক সংস্থার উপরে নিষেধাজ্ঞা জারি হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ fssai দেশজুড়ে মশলার নমুনা পরীক্ষা অব্যাহত রেখেছে। উল্লেখ্য, এই বছরের এপ্রিলেই সিঙ্গাপুর এবং হংকং ভারতের দুই জনপ্রিয় মশলা প্রস্তুতকারক সংস্থা এমডিএইচ এবং এভারেস্টের মশলা ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছিল। বিপজ্জনক মাত্রায় ক্ষতিকারক রাসায়নিক মেশানোর অভিযোগ উঠেছিল ওই দুই সংস্থার বিরুদ্ধে। এরপর নেপালেও এমএইচডি এবং এভারেস্টের মশলা নিষিদ্ধ ঘোষিত হয়। এর কিছুদিন পরই রাজস্থান সরকার পরীক্ষাগারে যাচাই করে রাসায়নিকের উপস্থিতি টের পেয়ে ওই দুই সংস্থার মশলাকে নিষিদ্ধ ঘোষণা করে। একের পর এক ঘটনায় নড়েচড়ে বসে কেন্দ্রীয় খাদ্য গুণমান যাচাই বিভাগ Food Safety Standard Authority of India বা fssai। শুরু হয় মশলার নমুনা পরীক্ষা। একটি সংবাদ সংস্থার প্রতিবেদনে জানা গিয়েছে, ইতিমধ্যেই দু হাজার দুশোটি নমুনা পরীক্ষা করে ফেলেছে কেন্দ্রীয় সংস্থা। এর মধ্যে একশো এগারোটি মশলায় গুণমানের গোলমাল ধরা পড়েছে। এরপরই ওই সংস্থাগুলির মশলা উৎপাদনের লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে fssai.